আসসালামু আলাইকুম দর্শক, News Twenty ফোরের এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দিল্লিতে অবতরণ করেছে শেখ হাসিনাকে বহনকারী বিমান। জুনায়েদ আহমেদ পলকের বাসায় ভাঙচুর, মালামাল লুট। কুমিল্লায় এমপি বাহারের বাড়িতে হামলা। সিরাজগঞ্জে পুড়ে যাওয়া এমপির বাসা থেকে দুই লাশ উদ্ধার। মাদারীপুরে শাহজাহান খানের বাসভবনে হামলা। সিলেটে মন্ত্রী এমপিদের বাসভবন ভাঙচুর, পুলিশ সুপারের কার্যালয়ে আগুন। চট্টগ্রামে নগর আওয়ামী লীগ কার্যালয়ে মেয়র ও এমপির বাসায় আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দিল্লিতে অবতরণ করেছে শেখ হাসিনাকে বহনকারী বিমান। শেখ হাসিনাকে বহনকারী বিমানটি ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবতরণ করেছেন। দেশটির গণমাধ্যম ইন্ডিয়া টুডে লাইভে বলা হয়েছে, স্থানীয় সময় পাঁচটা ছত্রিশ মিনিটে অবতরণ করে শেখ হাসিনার বিমান। ভারতের সেনাবাহিনীর কর্মকর্তা তাকে স্বাগত জানান। এর আগে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তার সঙ্গে ছোট বোন রেহানাও আছেন বলে জানা গেছে। এদিকে ভারতীয় সম্প্রচার মাধ্যম সিএনএন নিউজ আঠারো জানিয়েছে, এর মধ্যে ভারতে পৌঁছেছেন শেখ হাসিনা। গোয়েন্দা সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, অন্য দেশে যাওয়ার জন্য বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে সেফ প্যাসেজ দেবে ভারত সরকার। জুনায়েদ আহমেদ পলকের বাসায় ভাঙচুর, মালামাল লুট। নাটোরের সিংড়ায় সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ পলকের বাসায় ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা। এ সময় বাড়িতে থাকা মালামাল লুট করা হয়। সোমবার বিকাল পৌনে পাঁচটার দিকে এ ঘটনা ঘটে। এ সময় সিংড়া পৌর মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জান্নাতুল ফেরদৌসের বাসায়ও ভাঙচুর করা হয়। সরজমিনে দেখা যায়, উপজেলা আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর করে শত শত বিক্ষুব্ধ জনতা। এছাড়াও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান আরিফুল ইসলামের বাসা, অপর যুগ্ম সম্পাদক রুহুল আমিন, পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক তহিদুল ইসলামের বাসা ও কার্যালয় ভাঙচুর করে তারা। সাবেক প্রতিমন্ত্রী পলকের বাসার সামনে একটি মোটরসাইকেলে আগুন দেয় তারা। শহরে পলকের ছবি সম্বলিত সাইনবোর্ডও ভাঙচুর করে শত শত বিক্ষুব্ধ জনতা। কুমিল্লায় এমপি বাহারের বাড়িতে হামলা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও সেনা প্রধানের ভাষণ শুনেই কুমিল্লায় সাধারণ মানুষ রাস্তায় বিজয় উল্লাস করছেন। সোমবার বেলা সাড়ে তিনটায় নগরীর প্রাণকেন্দ্র কান্দিরপাড়ে বিজয় মিছিল করে রামঘাট মহানগর পার্টি অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। এ সময় নগরীর মুন্সেফবাড়ি এলাকায় সদর আসনের সংসদ সদস্য বাহাউদ্দিন বাহারের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
সিরাজগঞ্জে পুড়ে যাওয়া এমপির বাসা থেকে দুই লাশ উদ্ধার। সিরাজগঞ্জ দুই আসনের সংসদ সদস্য জান্নাতারা হেনরির বাসভবনে আগুনের ঘটনায় পুড়ে যাওয়া দুজনের লাশ উদ্ধার করা হয়েছে। রোববার রাত এগারোটার দিকে লাশ দুটি উদ্ধার হয়। এদের একজন শহরের চাঁদপুর মহল্লার ছাত্রলীগ কর্মী শাহিন, অন্যজন পেশায় অটোরিকশা চালক। তার বাড়ি রতনকান্দিতে বলে জানা গেলেও বিস্তারিত পরিচয় জানা যায়নি। এমপি জান্নাতারা হেনরি রাত এগারোটায় গণমাধ্যমকে বলেন, দুপুরের দিকে জামায়াত বিএনপির নেতাকর্মী সহ আন্দোলনকারীরা আমার বাসায় হামলা চালিয়ে ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগ করে। ঘটনার সময় আমি বাসায় ছিলাম না। ঘটনার পর থেকে বাড়িতে আগুন জ্বলতে থাকে। রাত দশটার দিকে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নেভায়। মাদারীপুরে শাহজাহান খানের বাসভবনে হামলা। মাদারীপুরে শাহজাহান খানের বাসভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ সময় তার মালিকানাধীন সার্বিক ইন্টারন্যাশনাল হোটেল, সার্বিক ফুড ভিলেজ, সার্বিক গাড়ির কাউন্টার ভাঙচুর করা হয়। এছাড়া আওয়ামী শাহজাহান খান সমর্থিত আওয়ামী লীগের কার্যালয়ে আগুনও দেওয়া হয়েছে। সোমবার বিকেলে এ ঘটনা ঘটে। সিলেটে মন্ত্রী এমপিদের বাসভবন ভাঙচুর, পুলিশ সুপারের কার্যালয়ে আগুন। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর আজ সোমবার সিলেটের বিভিন্ন সরকারি স্থাপনা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী বলেন, শেখ হাসিনার পদত্যাগের খবর প্রচারিত হওয়ার পরপরই মিছিল নিয়ে একদল মানুষ নগরের শাপলাবাগ এলাকায় যান। সেখানে প্রবাসী ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী ও সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান চৌধুরীর বাসভবন ভাঙচুর ও আগুন ধরিয়ে দেওয়া হয়। পৃথকভাবে আরও কয়েকটি দল নগরের পূর্ব শাপলাবাগ এলাকায় সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর ও মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আজাদুর রহমান আজাদ, গোপালটিলা এলাকায় অবস্থিত সুনামগঞ্জ এক আসনে আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য রঞ্জিত চন্দ্র সরকার এবং সিলেট মহানগর আওয়ামী লীগের সভাপতি মাসুক উদ্দিন আহমদ ও সহসভাপতি আসাদ উদ্দিনের বাসায় হামলা চালিয়ে ভাঙচুর চালায়। চট্টগ্রামের নগর আওয়ামী লীগ কার্যালয় মেয়র ও এমপির বাসায় আগুন। চট্টগ্রামের দারুল ফজল মার্কেটে নগর আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর আগুন দেওয়া হয়েছে। আজ সোমবার বিকেল চারটার দিকে বিজয় মিছিল থেকে গিয়ে কার্যালয়টিতে আগুন দেওয়া হয়। এছাড়া ছাত্রলীগ নেতা সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরীর বাড়িতে ভাঙচুরের পর আগুন দেওয়া হয়েছে। একইভাবে আগুন দেওয়া হয়েছে রাউজানের সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীর বাসায়। বেলা তিনটার পর থেকে ছোট ছোট মিছিল নিয়ে লোকজন নগরের বিভিন্ন স্থানে জড়ো হতে থাকেন। এর মধ্যে নগরের নিউ মার্কেট, দামপাড়া, কোতোয়ালি, প্রবর্তক মোড়, বহদ্দারহাট, চকবাজার সহ বিভিন্ন জায়গা অন্যতম। প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, হবে অন্তর্বর্তী সরকার, যা জানালেন সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশে একটা ক্রান্তিকাল চলছে, সব রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ করেছিলাম, আমরা সুন্দর আলোচনা করেছি।
সেখানে সিদ্ধান্ত নিয়েছে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীন দেশের সব কার্যক্রম চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণভবন অভিমুখে যাত্রা কর্মসূচি ঘিরে উত্তেজনার মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এ পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনার পর বিকেল চারটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান বলেন, আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে ওনার সঙ্গে কথা বলবো, তার সঙ্গে আলাপ আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। সেনাপ্রধানের বৈঠকে ছিলেন না আওয়ামী লীগের কোনো নেতা। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করছেন bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে ওই বৈঠকে আওয়ামী লীগের কোনো নেতা ছিলেন না। বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান সেনাপ্রধান। তিনি জানান, বৈঠকে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে। এখানে আজকে জামায়াতের আমির ছিলেন, বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতারা এখানে ছিলেন, সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল ছিলেন, জোনায়েদ সাকিও ছিলেন, এখানে আওয়ামী লীগের কেউ ছিলেন না। তিনি বলেন, ছাত্রদের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যায়নি। ছাত্ররা শিক্ষক আসিফ নজরুলকে শ্রদ্ধা করেন, তাকে অনুরোধ করেছেন যোগাযোগ করতে। ইতোমধ্যে আসিফ নজরুল একটি ভিডিও বার্তা দিয়েছেন। দেশ ছেড়ে পালালেন হাসিনা রেহানা। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালালেন শেখ হাসিনা ও শেখ রেহানা। আজ সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টার শিগগিরই নয়াদিল্লিতে অবতরণ করবে। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টার শিগগিরই কড়া নিরাপত্তায় ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবতরণ করবে। তিনি সেখানেই অবস্থান করতে পারেন কিংবা লন্ডনেও যেতে পারেন। ধানমন্ডিতে আসাদুজ্জামান খানের বাসায় হামলা। রাজধানীর ধানমন্ডির স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় হামলা ও ভাঙচুর করছেন আন্দোলনকারীরা। আজ সোমবার দুপুর সাড়ে তিনটার দিকে এ দৃশ্য দেখা যায়। এ সময় ফটক ভেঙে হাজারো আন্দোলনকারী স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় ঢুকে পড়তে দেখা যায়, ভেতরে ভাঙচুরও চলছে। এদিকে আজ বেলা আড়াইটার দিকে দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। এরপরেই গণভবনে ঢুকে পড়েছেন হাজারো মানুষ। সেখানের উল্লসিত ছাত্র জনতার স্রোত দেখা যায়। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফের বাড়িতে হামলা, ব্যাপক ভাঙচুর। bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের কুষ্টিয়ার বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে আন্দোলনকারীরা। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে শহরের পিটিআই সড়কের বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করেছেন police super Mohammad Alamgir Hossain. Police ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, রোববার বেলা এগারোটা থেকে আন্দোলনকারী কয়েক হাজার ছাত্র জনতা শহর দখলে নেয়। এ সময় শহরে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে দেখা যায় না। পুলিশের উপর হামলা চালালে তাদের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় শহরের বিভিন্ন এলাকাতে সংঘর্ষ চলে। এভাবে পুলিশের সদস্যরা একাই সাড়ে ছয়টা পর্যন্ত আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে মাঠে কাজ করে। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে হঠাৎ করে শহরের পিটিআই সড়কে হানিফের বাড়িতে হামলার ঘটনা ঘটে। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে আগুন। রাজধানীতে ধানমন্ডি তিন এতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার কার্যালয়ে আগুন দিয়েছেন আন্দোলনকারীরা। সেখানে এখন স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। সোমবার বিকেলে এ ঘটনা ঘটে। এর আগে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সহিংসতা বন্ধের আহ্বান জানান। তিনি বলেন, জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা আমার উপর আস্থা রাখেন, একসাথে কাজ করে দয়া করে সাহায্য করেন, মারামারি সংঘাত করে আর কিছু পাবো না, সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ গড়ছি।